গ্যাস সিলিন্ডার লিক করে দাউ দাউ করে বর্ধমানের জামালপুরে একটি বেসরকারি নার্সিংহোমে আগুন। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত কালারাঘাট এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমের রান্নাঘরে চা করতে গিয়ে হঠাৎই গ্যাস সিলিন্ডার লিক করে আর তারপরেই দাউ দাউ করে রান্নাঘরে আগুন ধরে যায়। নার্সিংহোমের কর্মী এবং এলাকার স্থানীয় সাধারণ মানুষ তড়িঘড়ি আগুন নেভানোর চেষ্টা করেন। ঘটনাস্থলে উপস্থিত হন জামালপুর থানার পুলিশ আধিকারিকরা। পরবর্তীকালে স্থানীয় মানুষ এবং পুলিশ আধিকারিকদের সহায়তায় আগুন আয়ত্তে আনা সম্ভব হয়। নার্সিংহোমে সেই সময় দুজন রোগী ছিলেন, তাদেরকে স্থানীয় একটি বাড়িতে স্থানান্তরিত করা হয়েছে। গোটা ঘটনায় সেভাবে কোনো ক্ষতি না হলেও গ্যাস সিলিন্ডার চট দিয়ে ঢেকে বাইরে রাখা হয়েছে। খবর দেওয়া হয়েছে দমকলকে, কিন্তু মাসাগ্রাম রেলগেটে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর প্রায় এক ঘন্টারও বেশি সময় পরে উপস্থিত হয় দমকল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
বলছি, কোনো বন্দোবস্ত ছিল নাকি আগুন নেভাবার?
হ্যাঁ ছিল, হ্যাঁ ছিল, ছিল সমস্ত কিছু, কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারা যায়নি।
হ্যাঁ, পেশেন্ট ছিল নাকি নার্সিংহোম?
পেশেন্ট দুজন ছিল, তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে নিপুর থেকে, সেফটি জায়গায় রাখা হয়েছে।
হ্যাঁ, এখন কি ফায়ার ব্রিগেডকে জানানো হয়েছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেডকে জানানো হয়েছে, জামালপুর থানা থেকে অফিসার এসছেন, ওনারা দেখছেন।
আগুন নেওয়া নেভানোর চেষ্টা চালানো হচ্ছে?
হ্যাঁ, আগুন নেভানোর চেষ্টা চলছে।
কারা চেষ্টা করছে?
আমরা এখানে জনসাধারণ আছে, তারা আছে, আবার থানার অফিসার মানে স্টাফরা আছে।
আপনি কে হন এই এই এখানকার?
আমি এখানকার কেউ নেই, আমি ল্যাবের স্টাফ।
হয়েছে?
রানাঘাটে নার্সিংহোমে ওই গ্যাসটা কোনোভাবে লিক করেছিল মাসি চা করতে গিয়ে। ওটা যখন ফায়ারিং করে তখন ওটা একটু ধরে যায় আগুনটা। তারপর এই প্রশাসনের তরফ থেকে এসে বা সবাই পাশাপাশি দোকানদার সবাই চেষ্টা করে তারা নেভানোর চেষ্টা চলছে। এখন আপাতত কন্ট্রোল।
আচ্ছা, মানে কখন আগুনটা লেগেছিল এখন?
প্রায় তা আপনার এখন থেকে ওই মিনিট কুড়ি পঁচিশ আগে।
মানে গ্যাস সিলিন্ডার কি আহ, মানে আগুন ধরে গেছে গ্যাস সিলিন্ডার থেকে?
হ্যাঁ হ্যাঁ, গ্যাস সিলিন্ডার থেকে ধরে গেছে। গ্যাস সিলিন্ডার কোথাও লিক ছিল, যখনই ধরাতে গেছে ফায়ারিং করেছে, ধরে গেছে।
এটা কি নার্সিং হোম?
হ্যাঁ, nursing.
Bureau report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.